প্রতিদিন তো আপনাদের সাথে আমি কি কি রান্না করছি, কি কি করছি সেগুলোই শেয়ার করি। সকাল থেকে কি কি করছি সেগুলো কখনো শেয়ার করা হয় না। আজকে মনে করেছি একদম সকাল থেকে কি কি করি আমি সব কিছু নিয়ে আজকের ব্লগটা সাজাবো। তো আজকে আপনাদের সাথে সারাদিন কি কি করব তাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলেকে রেডি করে নিজে রেডি হয়ে এখন চলে যাচ্ছি ছেলেকে নিয়ে ছেলের স্কুলে। বেশিরভাগ সময় আমি আমার ছেলেকে স্কুলে নিয়ে যাই, ওর বাবা মাঝে মাঝে দিয়ে আসে, এটুকুই। তো আজকে আমরা মা ছেলে এখানে রেডি হয়ে গেলাম, এখন চলে যাব স্কুলে। তো স্কুলে যাওয়ার সময়টা একদমই ভালো লাগে না, ঘুম থেকে উঠতে তো আমারও মন চায় না, আমার ছেলেরও মন চায় না। তারপরও পড়ালেখা চালিয়ে যাওয়ার জন্য কিন্তু স্কুলে যেতেই হবে। তারপর ছেলেকে নিয়ে স্কুলে চলে গেলাম। স্কুলে ছেলেকে দিয়ে আমি আবার বাসায় চলে আসি। আমি যেহেতু দুপুরে রান্নাটা একদম সকালবেলায় করে ফেলি, তো ছেলেকে স্কুলে দিয়ে এসে প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে আসলাম। তো প্রথমে ভাত বসিয়ে দিলাম, আর এখানে একটু তরকারি রান্না করব। কিন্তু কয়েকদিন আগে আপনাদের ভাইয়া কয়েক ধরনের মাছ নিয়ে আসছিল, এখান থেকে তুলাডান্ডি মাছগুলা ছিল। আর এই মাছগুলোর মধ্যে দুইটা মাছ এতটা পরিমাণে নরম ছিল, সেই মাছগুলো কোনোভাবেই রান্না করে খাওয়া যাবে না। তারপরে এই মাছগুলো আমি আলাদাই রেখে দিয়েছিলাম। আর এই মাছগুলো আজকে একটু লেবু পাতা দিয়ে ভেঙে রান্না করব। আর লেবু পাতা দিয়ে কিন্তু ভেঙে যে কোনো মাছ রান্না করলে একটু বেশিই ভালো লাগে। তো আমি তো মনে করেছিলাম মনে হয় আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করবে না, কারণ উনি আবার পচা মাছ এগুলো আবার তেমন একটা খেতে চায় না। তো আজকে এইভাবে রান্না করার পরে আপনাদের ভাইয়া তো খুব পছন্দ করে খেয়েছে। আর এমনিতে তরকারিটা কিন্তু আমার কাছেও অনেক ভালো লেগেছে, লেবু পাতার একটা গ্রান ছিল সেজন্য বেশি ভালো লেগেছে। যাই হোক, তারপর এখানে আজকে একটু লাউ শাক রান্না করব। এই লাউ শাকগুলো আবার বিক্রমপুর থেকে আমার ফুপু শাশুড়ি আবার নিয়ে আসছিল, ওনাদের গাছের লাউ শাক। তো উনি একদম কেটে বেছে আমাকে দিয়ে যায়, আর আমি এখন এগুলো একটু রান্না করব টাকি মাছ দিয়ে। টাকি মাছ দিয়ে লাউ শাক আমি এই শ্বশুরবাড়িতে এসে প্রথম খাওয়া শিখেছি। আমি তো আমাদের বাসায় কখনো লাউ শাক এভাবে রান্না করতে দেখিনি, সবসময় শাক হিসেবে রান্না করেছে লাউ শাক আমার আম্মু। কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর এভাবে মাছ দিয়েও রান্না করতে দেখেছি। আমার কাছে যখন প্রথম প্রথম খেয়েছি তখন তেমন একটা ভাল লাগেনি। আস্তে আস্তে কয়েকবার খাওয়ার পর আমার কাছে শাক দিয়ে মাছের তরকারিটা মোটামুটি ভালোই লাগে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছ দিয়ে কষিয়ে শাকটা রান্না বসিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু মাছ দিয়ে লাউ শাক রান্নাটাও শেষ। তরকারিটা কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর লাগছে, আর এভাবে রান্না করলে খেলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আর এদিকে বাচ্চাদের জন্য একটু মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছিলাম। বাচ্চারা যেহেতু এইসব ধরনের মাছ একদমই খেতে পারে না। আর তাসমিদ তো স্কুলে, এর মধ্যে আমি ঘরে যে টুকটাক কাজ আছে সেগুলোও সেরে নিব। আর এখানে আমি আমার মেয়ের জন্য একটু সাবুটাও গুলিয়ে নিচ্ছিলাম। আর এর দিকে আপনাদের ভাইও দোকানে চলে যাবে, তো ওনাকে সব কিছু রেডি করে দিলাম, সেও দোকানে চলে গেল। আর একটু পরে তাসমিদের স্কুল থেকে চলে আসে, আর ভাইকে দেখে বোন তো একদম মহা খুশি হয়ে যায়। যেহেতু ঘুমের থেকে উঠেই সে কাউকেই দেখতে পারে না, বাবাকেও দেখতে পায়নি, ভাইকেও দেখতে পারেনি, তো ভাইকে দেখে তো একদম খুশি হয়ে যায়। এর মধ্যে আর কোনো ভিডিও আমার নেওয়া হয় নাই। স্কুল থেকে আসার পর ছেলেটা খাওয়া দাওয়া করলো, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে গিয়েছিল বাংলা ম্যাডামের কাছে পড়তে। এদিকে আবার দেখি আকাশ একদম মেঘলা হয়ে গেছে। আমি আবার তাড়াতাড়ি করে চলে গেলাম ছেলেটাকে বেঁচে থেকে নিয়ে আসতে।
যেহেতু একটু পরেই মনে হয় বৃষ্টি আসা শুরু হয়ে যাবে, আকাশ তো একদম মেঘলা হয়ে গিয়েছিল। আর ওই দিনটা না আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুল থেকে আসতাম তখন এরকম বৃষ্টি বা মেঘলা আকাশ দেখলে অনেক ভালো লাগতো, কিন্তু বই খাতার জন্য অনেক ভয় লাগতো যদি বৃষ্টিতে আবার বই খাতা ভিজে যায়। আমি ভিজে যাই তেমন কোনো কথা না, কিন্তু বই খাতা ভিজলে অনেক কষ্ট লাগতো। তারপর ছেলেকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার কিছুক্ষণ পরে একদম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অনেক বৃষ্টি হচ্ছিল আর আমার কাছে দেখতে অনেক ভালো লাগছিল। আর এটা হলো রাত্রেবেলার ভিডিও। আপনাদের ভাইয়া দোকান থেকে আসার সময় প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসে, তো আজকে এখানে বাচ্চাদের জন্য চিপস নিয়ে আসছে। এদিকে আমি আবার আপনাদেরকে ভাইয়াকে বলেছিলাম আমি একটা পুডিং বানাবো, এই জন্য দুধ নিয়ে আসো। এখানে দুধ আর কোক নিয়ে আসছে। অনেকদিন ধরে আমি আবার পুডিং বানাই না, এজন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু দুধ নিয়ে আসতে যাতে একটা পুডিং বানাতে পারি। তো কালকে আপনাদের সাথে পুডিং বানানোর ভিডিওটা শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।